জীবনে কোনো না কোনো পর্যায়ে রেস্টুরেন্ট দিতে চায় নাই এমন ছেলে বাংলাদেশে, ইনফ্যাক্ট সাউথ এশিয়াতে পাওয়া মুশকিল হয়ে যাবে। আর রেস্টুরেন্ট business দেওয়ার কথা চিন্তা আমাদের মাথায় আসলে আমাদের মাথায় প্রথমে আসে দামি চেয়ার, টেবিল, অনেক প্রিমিয়াম ইন্টেরিয়ার, দামি দামি লাইট, শোপিস ইত্যাদি। এর ফলে দুটা জিনিস হয়, এই ব্যবসা শুরু করতে অনেক টাকা লাগবে এই চিন্তা করে ব্যবসায় শুরু করা হয় না, ব্যবসা শুরু করে দুই তিন মাসের মধ্যে লস টস খেয়ে বসে থাকা এবং ব্রেক ইভেন্টে পৌঁছাতে না পারা। এই যে ইনভেস্টমেন্ট আর ইন্টেরিয়র নিয়ে আমরা এত পেইন নিচ্ছি, এইটা একটা বিগ মিস্টেক এন্ড এটাকে আমি বলবো মিলিয়ন ডলার মিস্টেক। চলেন আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এই মিলিয়ন ডলার মিস্টেকটাকে অ্যাভয়েড করে আমরা রেস্টুরেন্ট ব্যবসা করতে পারি। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু মেইন পয়েন্টটা মিস করবেন। আপনাদের একটা সিক্রেট বলি, রেস্টুরেন্ট ব্যবসা শুরু করতে হলে যেটা সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে think small, think smart. The only thing you need to focus about is your food. এই বানাবো, সেই বানাবো, রাজপ্রাসাদ বানায় ফেলবো, নাহলে পশ ভাইব আসবে না, হ্যান ত্যান কত কিছু। ব্রো ওয়েট, এইগুলো কিছুই লাগবে না। It's all about your food, authenticity and affordability. এই জন্য আমাদের সবার প্রথমে একটি কোয়ালিটিফুল এক্সেপশনাল প্রোডাক্ট খুঁজে বের করতে হবে। কাস্টমারদের জন্য একদম নতুন কোনো প্রোডাক্ট যার পটেনশিয়াল ডিমান্ড আছে বা এক্সিস্টিং কোনো প্রোডাক্টকে আলাদা আলাদা স্বাদের মধ্যে দিয়ে রিপ্রেজেন্ট করা আমাদের প্রথম দায়িত্ব। আপনি যদি ঢাকার হয়ে থাকেন তাহলে অবশ্যই নাজিরা বাজারের কথা শুনেছেন বা গিয়েছেন। লক্ষ্য করলে দেখতে পারবেন এখানকার ম্যাক্সিমাম দোকানগুলাই অতি সাধারণ, কিন্তু রাত্রেবেলা এখানে খেতে হলে লাইনও ধরা লাগতে পারে। এই শীতের রাতে সেখানে মানুষের কোনো অভাব নেই, সারাক্ষণ ভিড় লেগেই থাকে এবং খুব অল্প সময় এদের প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে। এই দোকানগুলোর এই যে এত চাহিদা, এর মূল কারণ হচ্ছে এদের ইউনিক স্বাদের প্রোডাক্ট এবং এত রাতে ঢাকার অন্যান্য এলাকায় রেস্টুরেন্ট খোলা না থাকা। আপনার প্রোডাক্ট যদি ইউনিক হয় তাহলে সেটা আপনার কাস্টমারকে অ্যাট্রাক্ট করবেই। সো আপনি ব্যবসা শুরুর আগে ইন্টেরিয়ার অন্যান্য কিছু চিন্তা না করে প্রোডাক্ট ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা করবেন। আপনার কাছে অল্প পুঁজি থাকলে এবং রেস্টুরেন্ট নেওয়ার মতো অ্যাবিলিটি না থাকলে আপনি কিন্তু আরেকটা মাধ্যম বেছে নিতে পারেন, সেটা হচ্ছে ক্লাউড কিচেন। আপনি কোনো রেস্টুরেন্ট স্পেস ভাড়া নেবেন না, ফার্নিচার লাগবে না, কিচ্ছু না, শুধু আপনার লাগবে একটা কিচেন, শেফ, নেসেসারি ইকুইপমেন্ট, যেখান থেকে রেগুলার একশো দুশো অর্ডার সার্ভ করার ক্যাপাসিটি থাকবে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে অর্ডার কোথা থেকে পাবো? Very simple, Food Panda, Foodie, Hungry Naki, এরা হবে আপনাদের ক্লোজেস্ট ফ্রেন্ড। আপনি শুধু ভার্চুয়ালি এক্সিস্ট করবেন, অর্ডার আসলে ডেলিভারি দিবেন, খেলা শেষ। ফ্যাটম্যান বার্গার, ওপেন টি বায়োস্কোপ সহ আরো অনেক পপুলার ক্লাউড কিচেন্স আছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশের কনটেক্সটে ক্লাউড কিচেন মডেলে আপনি স্মল স্কেলে ভালো ব্যবসা করতে পারলেও বিজনেসকে অনেক বড় করতে পারবেন না।
এটা নিয়ে আরো বিস্তারিত জানতে চাইলে কমেন্ট সেকশনে অবশ্যই ইনবক্স করবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। By the way, street food মডেলটাও অল্প খরচে রেস্টুরেন্ট দেওয়ার খুব ভালো একটা মাধ্যম। আমাদের দেশে অলরেডি ফুড কার্ট দিয়ে শুরু করে অনেক অনেক ব্র্যান্ড স্ট্যাবলিশ হয়ে গিয়েছে, যেমন খানাস, ম্যাচশেফ and so on. By the way, street ফুডকে ছোট করে দেখার কিছুই নেই, এটা বাঙালির একটা ইমোশন এবং আমরা বাইরের দেশে গেলেও দেখতে পারি street food very popular among everyone. একটা mobile food cart set up করে মোটামুটি কম দামে যদি ভালো ফুড সার্ভ করতে পারেন, তাহলে আপনার ফুড কার্টে কাস্টমারের লাইন লাগতে খুব একটা সময় লাগবে না। আরেকটা কথা যেটা আমি আমার আগের ভিডিওতে বলেছি, মেনু হতে হবে লিমিটেড। যত কম আইটেম হবে প্রোডাক্ট তত স্পেশালাইজড হবে আর আপনার খরচও তুলনামূলক কম হবে। এই লিমিটেড নাম্বারস অফ আইটেমগুলোই হবে আপনার ব্র্যান্ড আইডেন্টিটি, যেখানে আপনাকে কেউ কম্পিটিশন দিতে আসলে টিকতেও পারবে না। আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, আপনি যখন টার্গেট মার্কেট অডিয়েন্স সেট করবেন সেটা যেন মিনিমাম ভায়াবল কাস্টমার সেগমেন্ট হয়, অর্থাৎ সবাই আপনার কাস্টমার না, রাদার এমন একটা স্মল সেগমেন্ট যেখানে যথেষ্ট পরিমাণ কাস্টমার আছে। আর আপনি যেই মডেলই ফলো করেন না কেন, সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনার ঝাঁপায় পড়তে হবে। সোশ্যাল মিডিয়াতে ব্র্যান্ডিং করতে কিন্তু আহামরি টাকা লাগে না, বিশাল টিমও লাগে না। এখন ক্যানভা, ক্যাপকাটের মতো অনেক পাওয়ারফুল এবং ইজি টুলস চলে এসেছে, যেগুলো দিয়ে খুব সহজেই আপনি regular static post, reels, videos বানিয়ে পাবলিশ করতে পারবেন। একবার যদি সোশ্যাল মিডিয়াতে আপনি আপনার রেস্টুরেন্টের হাইপ ক্রিয়েট করে ফেলতে পারেন এবং আপনার খাবারের মান ধরে রাখতে পারেন, তাহলে গ্রোথ নিয়ে আপনার আর ভাবতে হবে না। ইউজার জেনারেটেড কন্টেন্ট বা কাস্টমারের বানানো ছবি, ভিডিও, রিভিউ, রিকমেন্ডেশন, এগুলা দিয়েই আপনার যে পরিমাণ অর্ডার আসবে সেটাই আপনি কুলায় উঠতে পারবেন না। Last but not the least, রাতারাতি বড়লোক হওয়ার চিন্তা করবেন না। ইনফ্যাক্ট আপনি যখন রেস্টুরেন্ট দিবেন, আপনার মাথায় এই ধারণা রাখতেই হবে যে আপনার প্রথম পাঁচ ছয় মাস কোনো লাভ হবে না। যেই পাঁচ ছয় মাসের লাভ হবে না, সেই পাঁচ ছয় মাসের পুঁজি নিয়েই কিন্তু আপনার রেস্টুরেন্ট ব্যবসায় নামতে হবে। এই সময়টাতে আপনাকে অনেক বেশি পেশেন্ট এবং ফ্লেক্সিবল হতে হবে। কন্টিনিউয়াসলি ট্রায়াল অ্যান্ড এরর, অর্থাৎ টেস্ট করতে থাকতে হবে যে কোনটা কাস্টমার পছন্দ করছে আর কোনটা করছে না। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি সবাইকে সলিউশন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।